করে খুব রিজনেবল প্রাইসে আপনাদের দ্বার প্রান্তে বেস্ট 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 কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে, এবং বড় ধরনের ফ্যামিলি রয়েছেন তারা এই প্যাকেজটি দিয়ে অনেক উপকৃত হতে পারবেন। ওয়ান অফ the best কোয়ালিটির একটি হোম আইপিএস কাম ইউপিএস, একটি নিউ ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছে। আজকে আমরা এই প্রোডাক্টটা আপনাদের সামনে রিভিল করব, সাথে এই প্রোডাক্টটা দিয়ে একটি প্যাকেজ এই শীতকালীন অফার হিসাবে আপনাদের সামনে দ্বার প্রান্তে তুলে ধরবো। সাথে আমাদের এই ভিডিওটির সাথে আপনারা যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটি আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন এবং আপনার যারা পরিচিত রয়েছে সবার সাথে শেয়ার করবেন, যাতে করে আপনি সাথে সাথে আপনার সাথে সাথে যেন তাদেরও উপকার হয় এবং উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এম কে টেকনোলজি এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা নিয়ে যে অফারটা আমরা তৈরি করেছি শীতকালীন, সেটা সম্পর্কে আপনাদের সামনে আজকে রিভিল করা যাক। তো দর্শক, আপনারা আমার বাম পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে মাইক্রো পাওয়ার। নিউ প্রোডাক্টটির নাম হচ্ছে মাইক্রো পাওয়ারের এগারোশো ভি এর আটশো ওয়াটের একটি বারো ভোল্টের হোম আইপিএস কাম ইউপিএস। এখন প্রশ্ন হচ্ছে যে হোম আইপিএস কাম ইউপিএসটা দিয়ে আপনি কি করবেন? তো দর্শক, আপনার বাসার মধ্যে কিন্তু ফ্যান রয়েছে, লাইট আছে, টিভি আছে ইত্যাদি যে আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো, ডিভাইসগুলো যেটা আমরা কারেন্ট থেকে ব্যবহার করি, কিছুদিন মধ্যেই কিন্তু অলরেডি কিন্তু অনেক জায়গায় লোডশেডিং শুরু হয়ে গেছে, আবার কিছুদিন কিছুদিন পরে কিন্তু আরো লোডশেডিং শুরু হবে। এখান থেকে পরিত্রাণ করার জন্য আমাদের এই প্যাকেজটি আপনার জন্য বেস্ট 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 একটা অপরচুনিটি হতে পারে। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো আমাদের এই মাইক্রো পাওয়ারের মেশিনটি হচ্ছে এগারোশো ভিএ আটশো ওয়াট, যা দিয়ে আপনার বাসা বাড়ির মধ্যে পাঁচ সাতটা সিলিং ফ্যান, দশ পনেরোটা এলইডি লাইট আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। সাথে আপনারা যারা টিভি ব্যবহার করতে চাচ্ছেন, কিছু ফ্যান আর কিছু লাইট কমাই দিয়ে আপনারা নিঃসন্দেহে আপনারা টিভিটাও ব্যবহার করতে পারবেন। সাথে এই ক্যাপাসিটির মধ্যে অর্থাৎ আটশো ওয়াটের মধ্যে যা যা কারেন্ট থেকে চলে আপনি সবই চালাইতে পারবেন এই আইপিএস কাম ইউপিএসটি দিয়ে। তো দর্শক, ডান পাশে কিন্তু আমরা আরেকটা আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, সেটা হচ্ছে রিমসো ব্র্যান্ডের। আপনারা কিন্তু ইতিমধ্যে এর আসলে গুণগত মান বলে শেষ করা যাবে না, বেস্ট কোয়ালিটির একটি টিউবওয়েলার ব্যাটারি কোম্পানি হচ্ছে রিমসো কোম্পানি। তো রিমসো কোম্পানিটা উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত। এই ব্যাটারিটা আমরা দুইশো এম্পিয়ারের একটি tall tubular flat tubular battery দিচ্ছি এই প্যাকেজটির সাথে। তো এই দুইটা প্রোডাক্ট মিলে আমরা একটা প্যাকেজ আপনাদের জন্য নিয়ে এসেছি। প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা। অনলি তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা আপনার বাসাবাড়ির মধ্যে পাঁচ সাতটা সিলিং ফ্যান দুই হাজার পঁচিশ সালে, এটা আপনাদের জন্য একটা বেস্ট ইয়ে হতে যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এমকে টেকনোলজি আপনাদের জন্য এই শীতকালীন অফারটি নিয়ে এসেছে। তো এটা দিয়ে আপনারা নিঃসন্দেহে পাঁচ সাতটি সিলিং ফ্যান এবং আট দশটি লাইট আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। কিছু ফ্যান আর কিছু লাইট চালায় আপনারা টিভিটাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিনটার মধ্যে কিন্তু অল ওভার সকল ধরনের প্রোটেকশন আছে। আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনার মেশিনটার মধ্যে কি ব্যাটারি হাই কাট লো কাট অপশনটি রয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের শর্ট সার্কিট প্রোটেকশন আছে, high cut low cut protection আছে, চার্জিং এর দিক থেকে হ্যাঁ আরো অনেক ধরনের প্রোটেকশন আপনারা এই মেশিনটির মধ্যে অ্যাভেলেবেল পাবেন। সাথে করে দীর্ঘদিন অনায়াসে আপনারা এই প্যাকেজটি দিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যেমন রিমসো ব্র্যান্ডের ব্যাটারি একবার কিনবেন, একদম কমসে কম পাঁচ বছর আর আপনার ব্যাটারিতে ইনভেস্টমেন্ট করা লাগবে না। তো এই প্যাকেজটি আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে। আমাদের যে এই মাইক্রো পাওয়ারের এগারোশো মডেলের আটশো ওয়াটের যে আইপিএস কাম ইউপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো আমরা এই শীতকালীন অফারের জন্য আপনাদেরকে এই প্যাকেজটির সাথে এই মেশিনটির দাম নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন, যদি আপনারা ব্যাটারিটা না নেন, অর্থাৎ প্যাকেজটির সাথে না নেন, সেক্ষেত্রে মেশিনটির দাম পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। যদি আপনারা এই প্যাকেজটি একত্রিতভাবে নেন তাহলে মেশিনটির দাম পড়ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শীতকালীন অফার। সাথে আপনারা যারা ব্যাটারিটা নিতে চাচ্ছেন, রিমসো ব্র্যান্ডের ব্যাটারিটা প্যাকেজের সাথে নিলে এক হাজার টাকা কম পাচ্ছেন। আর যদি প্যাকেজের সাথে না নেন, যে না আমি শুধু সিঙ্গেল ব্যাটারিটা নিব, সেক্ষেত্রে ব্যাটারিটা প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে। এখন আসেন যে প্রত্যেকটি প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি। আমাদের এই মেশিনটার সাথে পাচ্ছেন হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম ইনক্লুডিং পার্টস, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি। দুই বছরের মধ্যে আমাদের এই মেশিনটা কোনো প্রবলেম হলে যে কোনো সমস্যা, কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে মেশিনটা সার্ভিস করে দিবে, কোনো প্রকারের টাকা আপনার মেশিন পারপাস খরচ করতে হবে না। সাথে যে ডান পাশের ব্যাটারিটা দেখতে পাচ্ছেন রিমসো ব্র্যান্ডের, এটাও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ দুই বছরের মধ্যে ব্যাটারিটা কোনো প্রবলেম হবে আপনি রিপ্লেসমেন্টের নতুন ব্যাটারি পেয়ে যাবেন। এই হলো এর ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি। এটা গেল হচ্ছে খুচরা মূল্য। এখন আসেন আপনারা যারা আমাদের ডিলার রয়েছেন বা পাইকারি নিতে যাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন বা রিকোয়ারমেন্ট রয়েছে আমাদের সাথে জানালে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট আগে দিয়ে আসছি, এখনো দিচ্ছি। সেই লক্ষ্যেই কিন্তু এমকে টেকনোলজির ম্যানেজমেন্ট সবসময় কাজ করে যাচ্ছে। তো দর্শক, শুধুমাত্র এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি বিষয়টা এরকম না, আপনারা যে কোনো প্রোডাক্ট আইপিএস কাম ইউপিএস বলেন, অনলাইন ইউপিএস বলেন, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার বলেন, হ্যাঁ এগুলো সবই আপনারা পাবেন। হাইব্রিড inverter বলেন, সোলার প্যানেল বলেন, এগুলো সব আপনারা অ্যাভেলেবেল এমকে টেকনোলজি থেকে পাইকারি এবং খুচরা দুইটাই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার, এবং সাথে আরো দুইটা নাম্বার দেওয়া আছে। যদি কোনো কারণে আমার এই নাম্বারগুলো এঙ্গেজ পান, হতে পারে না একটা ভাইকে সেবা দিতে যেয়ে আরেকটা ভাই দেখা গেছে ওই সময় পেলো না আমাকে, তখন অবশ্যই আপনারা যে সেকেন্ড যে দুইটা অপশন রয়েছে বা দুইটা নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারও আমাদের। তো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এবং অবশ্যই আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে একবারের জন্য হলেও এমকে টেকনোলজিটি ফিজিক্যালি ভিজিট করবেন। আপনাদের সবাইকে এমকে টেকনোলজির আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।